ভুয়ো ডাক্তার সনাক্ত করতে জেলার নার্সিংহোম এবং ক্লিনিকগুলোতে জোরদার অভিযানের দাবি তুলল বরাকের আওয়াজ। এমনই দাবি নিয়ে আজ জেলা যুগ্ম স্বাস্থ্য অধিকর্তার কাছে এক স্মারকপত্র দিয়েছেন বরাকের আওয়াজ সংগঠনের কর্মকর্তারা। শিলচরের ঐতিহ্যবাহী শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম থেকে পুলক মালাকার নামের এক ভুয়ো ডাক্তার আটকের ঘটনায় সরব হয়েছে বরাকের আওয়াজ। আজ তারা যুগ্ম স্বাস্থ্য অধিকর্তার কাছে স্মারকপত্র দিয়ে দাবি জানিয়েছেন, জেলার প্রতিটি বেসরকারি নার্সিংহোম এবং ক্লিনিকে বৈধ ডাক্তারের তালিকা টাঙিয়ে রাখতে হবে। সংগঠনের কর্মকর্তারা জোর গলায় বলেন, বিভিন্ন নার্সিংহোম এবং ক্লিনিকে জোরদার অভিযান চালালে আরো এমন ভুয়ো ডাক্তারের হদিশ পাওয়া যাবে। শীঘ্রই অভিযান শুরু করার দাবি জানান তারা। একই সঙ্গে ভুয়ো ডাক্তার পুলক মালাকার যাদের চিকিৎসা করেছেন তাদের বের করে ফের স্বাস্থ্য পরীক্ষার দাবি জানান সংগঠনের কর্মকর্তারা। সংগঠনের দাবিগুলো মেনে শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে বলে যুগ্ম স্বাস্থ্য অধিকর্তা বরাকের আওয়াজের কর্মকর্তাদের আশ্বাস দিয়েছেন। এদিন বরাকের আওয়াজের পক্ষে উপস্থিত ছিলেন কৃষ্ণ কংসবণিক, জয়দীপ দত্ত, রাতুল ভট্টাচার্য, সৌমিত্র দত্ত রায়, অনুপ দেব, মনোজকান্তি দাস, ঝঙ্কার পাল, রুদ্রপ্রসাদ দাস সহ অন্যান্যরা।
আজকে আমরা বরাকের আওয়াজের পক্ষ থেকে জয়েন্ট ডাইরেক্টর অফ হেলথ সার্ভিসের অফিসে এসেছিলাম। খুব সৌহার্দ্যপূর্ণভাবে তিনি উনি আমাদের বক্তব্যগুলি শুনেছেন এবং আমাদের আশ্বাস দিয়েছেন যে শিলচর শহরে আরও সন্দেহমূলক যে ডাক্তাররা আছেন সেটা ওনারা খুঁজে বের করতে সচেষ্ট হবেন। শহর শিলচর সহ কাছাড়ের প্রত্যন্ত জায়গাতে ওনারা গতকালকে থেকে উনি জানিয়েছেন যে গতকালকে থেকে ওনারা এনকোয়ারি আরম্ভ করেছেন এবং আমাদের একটি বিশেষ দাবি ছিল যে শিলচর শহরে প্রতিটি হসপিটাল এবং নার্সিংহোমে যে ডাক্তারদের লিস্ট টাঙিয়ে রাখা, প্রপার ডেজিগনেশন দিয়ে লিস্ট টাঙিয়ে রাখা, যেটা Joint Director of Health Service authorize করে দেবে, উনি সেটাতেও সম্মত হয়েছেন যে আগামী কিছুদিনের মধ্যেই শহরের প্রতিটি নার্সিংহোম হসপিটালে আমাদের দাবি মতো লিস্ট টাঙানোর ব্যবস্থা উনি করিয়ে দেবেন।
সঙ্গে আরেকটি দাবিও ছিল, আমরা বলেছি, আমাদের সৌমিত্রদা বা অন্যরা যারা বলল, আমরা এটাও বলেছি যে এই চৌরানব্বই বছরের পুরনো হসপিটালে যদি এই ধরনের ভুয়ো ডাক্তার থাকতে পারে, তাহলে হয়তো শিলচরের অনেক বেশ কটি হসপিটাল যাচাই যদি যাঞ্চ করা যায় তাহলে হয়তো আরও দু একজন বা পাঁচজন বেরোতে বেরোতে পারে। আজকের আমরা দেখলাম যে একজন পেশেন্ট, উনি ঠিক ঠিকই ওনার উনার তত্ত্বাবধানে চিকিৎসা হয়েছিল এবং ডেলিভারি হয়েছে এবং উনি ডিসচার্জ সার্টিফিকেটও দিয়েছেন। হয়তো উনি হয়তো আরও অনেক ভুড়ি ভুড়ি এইসব পেশেন্ট থাকবে, আমাদের একটা রিকোয়েস্ট ছিল জয়েন্ট ডিরেক্টর হেলথের কাছে, উনি যাতে সেই লিস্টটা কালেক্ট করে সেই সব রুগীর পুনরা পুনরায় চিকিৎসার ব্যবস্থা করেন এবং পুনরায় যাতে ওনার হেলথ চেক আপের একটা ব্যবস্থা করেন, তাহলে খুব ভালো হয়। আর সেই সঙ্গে আরও তো থাকলোই, আমরা একটা লিস্টও চাইছি ডাক্তারের, সব ডাক্তারের যাতে প্রেসক্রাইব লিস্ট করে দেওয়া থাকে বিভিন্ন হসপিটালে, যাতে সাধারণ মানুষ যাতে আর এই এই অসুবিধার সম্মুখীন না হয়। ধন্যবাদ।